খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া।
ফোর্সের মেজর জিয়া, লাও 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 সালাম।
তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা।
জিয়ার সৈনিক, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে ফোর্সের মেজর জিয়া, লাও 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 সালাম। ফোর্সের মেজর জিয়া, আজকের এই দিনে এক হও, লড়াই করো, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম। এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়ার অ্যাকশন, fire action.
বিগত সতেরো বছর আমাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল, এই ধরনের বিজয় দিবস আমাদেরকে পালন করতে দেওয়া হয়নি। তাই আজকে এই মুক্ত পরিবেশে আমরা এই বিজয় দিবস পালন করতে পেরে আমরা খুব আনন্দিত।
আমরা বিগত সময়গুলাতে জাতির এই স্বপ্নের দিনগুলো আমরা পালন করতে পারিনি। আপনাদের স্মরণ আছে, ছাব্বিশে মার্চে শহীদ বেদিতে ফুল দিতে যেও আমাদের সিনিয়র আমাদের সোরাব ভাই, মেহেদি ভাই সহ অসংখ্য নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে। আমরা একুশে ফেব্রুয়ারিতে রাত্রে ফুল দিতে যে হামলার শিকার হয়েছে। আল্লাহ পাকের শুকরিয়া, আমাদের জনতা, আমাদের ছাত্র যুবারা আমাদের এই সুযোগ সৃষ্টি করে দিয়েছে, নতুন একটি Bangladesh উপহার দিয়েছে, যেখানে আমরা একটা মুক্ত পরিবেশে, মুক্ত অবস্থায় এবং মুক্ত এবং আনন্দঘন পরিবেশে আমরা এই দিনটি উদযাপন করছি।
ভাই একবার ঘুরতে হবে, পিছনে সিনারিটা লাগবে, দেওয়ার পরে একবার ঘুরবেন।
অবিলম্বে আমাদের প্রিয় নেতা তারেক ভাইকে Bangladesh এ আসার পরিবেশ করা হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দলীয় সরকারের হাতে আবার ক্ষমতা দেন। আমরা আশা করি বিএনপি সেই নির্বাচনে জয়লাভ করবে এবং শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠিত করবে।